নমস্কার, সবাই কেমন আছো? ভালো আছো। পুজো চলে গেল, তবে মন খারাপ করার কিছু নেই, কারণ চলে এলো কালী পুজো, দীপাবলি, ধনতেরাস। আজকে ধনতেরাস, আর এই ভিডিওটা কিন্তু আমি তুলেছি কালকে। আর আমাদের এই সাকরাইল রাজগঞ্জ, হাওড়া সাকরাইল রাজগঞ্জ বাজার ধনতেরাস উপলক্ষে এরকম সুন্দর করে সেজে উঠেছে। এই যে ছোট ছোট দোকানগুলো দেখছো, এরা প্রত্যেক বছর ধনতেরাসে মানে দীপাবলির আগে থেকে এরকম সুন্দর অনেক রকমের পসরা নিয়ে সুন্দর ডালি নিয়ে সেজে বসে। আর এই সময় দেখতে কিন্তু খুব ভালো লাগে দোকানগুলো।
ধনতেরাসের
ধনতেরাসের দিন এখানে কিন্তু আরও অনেক সবাই অনেক কিছু নিয়ে বসবে, মাটির প্রদীপ আরম্ভ করে তুলো, মার ঠাকুরের সামগ্রী নিয়ে একদম জমজমাট করবে। সেই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলবো। এইটা আমি কালকে রাতে তুলে ধরলাম। আর এই ভিতরের দোকানগুলো দেখছো, এই সময় এত রকমের জিনিস সাজিয়ে নিয়ে বসে যে তোমার ভিতরে দোকানে গেলে যেন মনে হবে সব কিছুই নিয়ে নিই। কি সুন্দর দেখতে লাগে ঠাকুরের সমস্ত জিনিসগুলো। আমিও গিয়েছিলাম, আমি গিয়েছিলাম একটাই কারণে, আমার একটা বছর লক্ষ্মীনারায়ণের মূর্তি নেবার ইচ্ছা, কিন্তু এই সময় দামটা প্রচুর বলে। যাই হোক, তবুও আমি দামটা যাচাই করার জন্য নিয়েছিলাম। আজকে তো দাম ওরা বলবেই, আজকে মানে কালকে আমি কিনতাম না, কিনতাম আজকে, কিন্তু দাম দরটা করতে গিয়েছিলাম যে কত কি দাম পড়ে। আর এত দোকানে গিয়ে এত রকমের জিনিস দেখছি যে মনে হচ্ছে সব কিছুটাই নিয়ে নিই। আমাদের এই সাকরাইল রাজগঞ্জ বাজারে কিন্তু সব সময় মানে সব অকেশনেই সব রকম দোকান নিয়ে বসে।
খুব ভালো।
এরপরেই পড়বে ছট পুজো, সেই ছট পুজোরও যা সামগ্রী বিক্রি হয় সেগুলো তোমরা কিন্তু এই রাজগঞ্জ বাজার থেকে পেয়ে যাবে। আর এইখানে না প্রতিটা যে পিতলের দোকান হচ্ছে সব কটা দোকানই কিন্তু এই রকম সুন্দর করে এত রকমের ডালি মানে এত রকম জিনিস নিয়ে সেজে উঠেছে। আজকে এত ভিড় হবে এই দোকানগুলোতে যে পা মানে পা ঠেকানো দায় হয়ে যাবে, প্রচুর ভিড়, পুরো সকাল থেকে ভিড় হয়ে যাবে। মানে রাত্রির এখানে প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত প্রায় দোকানে ভিড় থাকে। তো আমি এই লক্ষ্মী গণেশের মূর্তিটা দেখছিলাম, ভালোই লাগলো, কিন্তু দামটা অনেকটাই ভাই বলছে, তার জন্য দামটা করে আমি চলে এলাম। আরও অনেক দু তিন জায়গায় দেখবো কীরকম কী দাম বলে, যদি দেখছি দামের মধ্যে হচ্ছে তাহলে নেবো, না হলে অন্য কিছু একটা নেবো। দেখা যাক কী নেওয়া যায়, সেটা তো আজকে নেবো, তো এটা ভিডিওটা কালকে তুলেছি, আজকে কী নেবো সেটাও আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। এই লক্ষ্মী গণেশের জোড়াটা একবার আমি দাম করলাম, বললো সাড়ে বারোশো টাকা, আবার লাস্টে যখন জিজ্ঞাসা করছি তখন বলছে পনেরোশো টাকা, ষোলোশো টাকা। যাই হোক, দেখা যাক কতই কি পড়ে, যদি একটু দামের কমের মধ্যে পাই তাহলে নেব, কিছু করার নাই। এখানে অনেকগুলোই পিতল কাঁসারের অনেক দোকানই তোমরা পেয়ে যাবে পরপর, আর প্রতিটা দোকানেই এত এত জিনিস নিয়ে সুন্দর করে দেখছো। আজকে থেকে লোকজন কিন্তু কেনাকাটা করতে শুরু করে দিয়েছে। আজকে কিছু সামগ্রী কিনছে, অনেক কাজ, অনেকেই ভাবছে যে কালকে হয়তো দামটা অনেক বেশি বলবে, তাই তারা আজকে কিনছে, কিন্তু কালকে যেহেতু ধনতেরাস তাই কালকে বেশিরভাগ মানুষ আসবে এখানে কিনতে। আর এই যে এই দোকানগুলো ঠাকুরের, এটা তো আজ কালকে রাতের ভিডিও, তো আজকে সকালে যখন যাব তখন দেখবো এখানে আরও অনেক ছোটো ছোটো দোকান হয়ে গেছে বা।